হিন্দু ধর্মে ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরী কি সবকিছুর জন্মদাতা? না। শাস্ত্র বলছে এই ত্রিমূর্তিরও ওপরে এমন এক শক্তি আছে যা সমস্ত সৃষ্টিকে চালনা করে। মা কালী, মহাকাল আর পরম ব্রহ্মের সেই সম্পর্ক কি? 3 মিনিটের এই ভিডিওতে জানুন কে কার উপরে আর চরমতম সত্যটি কি। প্রথমে আসি মহাকাল ও ত্রিমূর্তির প্রসঙ্গে। মহাকাল হলেন কাল বা সময়ের নিয়ন্ত্রক। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর মহেশ্বর ধ্বংস করেন। এই সবকিছুই কিন্তু সময়ের নিয়মে চলে। অর্থাৎ ত্রিমূর্তির কাজ এই মহাকালের বা সময় দ্বারা নিয়ন্ত্রিত। মহাকাল হলেন সেই পর্যায় যেখানে সমস্ত কর্মের চক্র নিয়ন্ত্রিত হয়। তিনি শিবের সংহারী শক্তি, তাই তাকে মহেশ্বর বা শিবের সর্বশ্রেষ্ঠ প্রকাশও বলা যায়। কিন্তু মহাকালেরও ওপরে রয়েছেন মা কালী। কিভাবে? যোগিনী তন্ত্র বলছে, মহাকালস্য কলনাদ ত্বমাদ্যা কালিকা পরা। অর্থাৎ মহাকাল সময়কে গ্রাস করেন, কিন্তু সেই মহাকালকেও যিনি গ্রাস করেন তিনিই আদ্যা কালী। কালী এই সৃষ্টির সবথেকে সাকার রূপ, যার পায়ের নিচে মহাকাল শিব সব হয়ে শুয়ে থাকেন। কেন? কারণ তিনি হলেন আদ্যাশক্তি, যিনি স্থির মহাকালকে ক্রিয়াশীল করেন। এইবার চূড়ান্ত রহস্য। পরম ব্রহ্ম হলেন সেই নিরাকার, নিষ্ক্রিয়, অদ্বিতীয় উৎস, যার থেকে মহাকাল ও মা কালী উভয়েরই উৎপত্তি। পরম ব্রহ্ম হলেন সেই বিদ্যুৎ যা স্থির হয়ে আছে, আর কালী মহাকাল হলেন সেই বিদ্যুতের প্লাগইন রূপ যা সমস্ত জগৎকে শক্তি যোগাচ্ছে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যিনি ব্রহ্ম তিনিই কালী। যখন শক্তি কাজ করে না তখন তা ব্রহ্ম, যখন কাজ করে তখন তা কালী। অর্থাৎ পরম ব্রহ্মের সক্রিয় রূপী হলেন মা কালী। তাহলে সরলীকরণ করলে দাঁড়ায়, একেবারে চূড়ায় রয়েছেন পরম ব্রহ্ম বা নিরাকার ভিত্তি, তার সক্রিয় প্রকাশ হলেন মা কালী বা আদিশক্তি। কালীর শক্তি যাকে নিয়ন্ত্রণ করেন তিনি হলেন মহাকাল বা সময়। আর মহাকালের নিয়মে চলে ত্রিমূর্তির সৃষ্টি, স্থিতি, লয় চক্র। এই তত্ত্ব জানলে আপনার ভক্তির পথ আরও গভীর হবে। এই রহস্য কি আপনার চোখ খুলে দিল? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। আর এই রকম গভীর সূক্ষ্ম জ্ঞান সহজে বুঝতে চাইলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় মা কালী।